হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনারা আপনার ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে রুজি ব্র্যান্ডের রাউটারের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন সেই প্রসেসটি আজকে দেখাবো। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে এখানে লিখবেন 192.168.110.1। এটা হচ্ছে রুজি ব্র্যান্ডের। এই অ্যাড্রেসে ঢুকে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে, Ruijie ব্র্যান্ডের লগ ইন অপশন। আপনি এখানে আপনার যে ওয়াইফাই যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন। মনে রাখবেন, যখন প্রথমে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসাবেন, বসিয়ে লগ ইন করবেন। আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আপনার সামনে রুজি ব্র্যান্ডের যে ড্যাশবোর্ড এই অপশনে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন আপনার দুইটি ওয়াইফাই সিগন্যাল, একটি হচ্ছে 4G আরেকটি হচ্ছে 5G। আপনি যে পাসওয়ার্ডটি পাল্টাবেন তার উপরে মাউসের রাইট বাটন ক্লিক করবেন বা ডবল ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। আপনি এখানে প্রথমে দেখতে পারবেন 4G যে নেটওয়ার্ক, এই অপশন দেখতে পারবেন। তার উপরে এখানে আরেকটি ক্লিক করবেন, এই অপশনে দেখতে পারবেন 5G যে রাউটারের এটা এখানে দেখতে পারবেন। আপনারা যদি 4G বা 5G আপনার রাউটারের দুইটা অপশন থাকবে, আপনি যে 5G বা 4G যে পাসওয়ার্ডটি পাল্টাবেন ওই অপশনে চলে যাবেন। প্রথমে ওয়াইফাই সেটিংস, এটাতে আপনার 4G wifi আসবে। দ্বিতীয় অপশনে এটা আপনার 5G wifi network আসবে। নিচে দেখতে পারবেন ওয়াইফাই পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ডটি এটা কেটে দিয়ে আবার নতুন একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে সেভ অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পরেই আপনি এখানে দেখতে পারবেন আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। ওকে, এভাবেই আপনার রুজি ব্যান্ডের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন।